নমস্কার বন্ধুরা, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটি বানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, আশা করি খুবই ভালো লাগবে। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো একটু লবণ আর হলুদ যোগ করে নিলাম। দিয়ে কড়াটার মধ্যে ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পর ধীরে ধীরে আমি মাছের টুকরোগুলো ছেড়ে দিলাম। ভালোভাবে উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব, বেশ লাল লাল হবে ততক্ষণ অবধি ভাজাভুজি করব। দেখুন কেমন সুন্দর লাল হয়ে ভাজা হয়েছে, আমি বাটিতে তুলে রেখে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা প্লিজ লাইক দিয়ে নেবেন, শেয়ার করে নেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এবার সমস্ত মাছগুলো তুলে নেওয়ার পর কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন হিসেবে দিয়ে নিয়েছি। এই দুটো ভালোভাবে একটু নাড়ানাড়ি করে নেব, তারপরে যোগ করে দেব টুকরো করে রাখা আদার কুচি। সমস্তগুলো দিয়ে কিছু সময় খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এভাবে কিছু সময় নাড়ানাড়ি করে ফোড়নটা ভালো ভাজা হয়ে যাবে। এরপরেই আমি যোগ করে নেব টুকরো করে রাখা আলু। আলুগুলো বেশ লম্বা লম্বাভাবে এইভাবে কেটেছি। এবার এই সমস্তটা ভালোভাবে কিছু সময় ভাজা করে নেব, যাতে আলুর একটা কাঁচা গন্ধটা চলে যায় আর এই সমস্ত ফোড়নের যে সুন্দর একটা সেন্ট রয়েছে সেটা আলুর মধ্যে চলে যায়, আলুর মধ্যে প্রবেশ করতে পারে। আচ্ছা, আলুগুলো এইভাবে কিছু সময় নাড়িয়ে নেওয়ার পর বড় বড় টুকরো করে রাখা টমেটোর ফালিগুলো দিয়ে নিলাম। সমস্তটা আবার একবার নাড়িয়ে নিলাম। বেশ কিছু সময় নাড়া ভাজা হয়ে গিয়েছে, এখন দেখতে এইরকম হয়েছে পরিস্থিতি। তারপরে এবার যোগ করব পরবর্তী উপকরণগুলো। এখানে লবণ, হলুদ, প্রয়োজন মতো একটু লঙ্কার গুঁড়ো আর একটু চিনি রয়েছে। চিনির মিষ্টতাটা আপনারা ইচ্ছে মতো দেবেন। এবার সমস্তটা দিয়ে এই মশলাগুলো সহ আলুটা আর টমেটোটা আবার একবার ভাজাভাজি করে নিচ্ছি। ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি, মাখো মাখো করে বেশ একটু গন্ধ উঠবে সেই অবধি ভাজা নাড়া করে নিচ্ছি। আজকের রেসিপিটি খুবই সহজ সরল। এই গরমে বেশি তেল ঝাল মশলা খাওয়ার খেতে ভালো লাগে না, তাই এইভাবে হালকা পাতলা একটা macher jhol বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, প্রয়োজন মতো এবার আমি জল যোগ করে নিয়েছি। আলুগুলো এবার ধীরে ধীরে সেদ্ধ হবে। জলের মধ্যে ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে আঁচটা মাঝারি করে যতক্ষণ না আলু সেদ্ধ হয় ততক্ষণ রান্না করব। এবার আমি ঢাকা দিয়ে নেব। তারপর ফুটতে থাকবে ধীরে ধীরে আর আলু সেদ্ধ হবে।
বেশ কিছু সময় পরে ফিরে এলাম বন্ধুরা। ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। বাহ, বেশ সুন্দর টকবক করে ফুটে হয়েছে। আর এই যে দেখুন আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর সামান্য বাকি রয়েছে। এখন আমি মাছ যোগ করে নেব। খুন্তি দিয়ে চেপে দেখছি ভালোভাবে চটপট ঘাঁটা হচ্ছে না, মানে সেদ্ধ হতে আর একটু বাকি আছে। টমেটোটাও একটু এই সময় আমি নাড়িয়ে নিলাম, ভালোভাবে একটু ঘাঁটা ঘাঁটা করে নিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। তো এই সময় আমি আঁচটা কমিয়ে দেব আর মাছগুলো যোগ করে নেব। মাছের সহজ সরল এই পাতলা ঝোলটি আজকে বানিয়ে নিচ্ছি বন্ধুরা। ভাতের সাথে তো খেতে খুবই ভালো লাগে। গরমের দিনে যত তেল ঝাল মশলা কম খাওয়ার খাওয়া যাবে তত শরীরের পক্ষেও ভালো, আর মুখটাও ছাড়ে একদিন হালকা পাতলা রান্না খেতে। তো বেশ কিছু সময় ঢাকনা দিয়েছি, দিয়ে আমি রান্নাটি হতে সময় দিয়েছি। এখন এইরকম পরিস্থিতি এসেছে, হ্যাঁ আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মাছগুলো কিছু সময় আমি খুন্তি দিয়ে আরেকবার উল্টে নিলাম। ঝোলটা আপনারা ইচ্ছে মতো রাখবেন, আমি একটু মাখো মাখো ঝোলঝোলে এরকম টাইপের করেছি, খুব বেশি ঝোল করলাম না। আর মুড়ো একটু ছিল, এতে মাছ নেই, কিন্তু এই মুড়োটা চিবিয়ে খেতে বেশ ভালোই লাগে, সেই জন্য আমি দিয়ে নিয়েছিলাম। কিছু সময় ঢাকা দিয়ে এবার রেখে দিয়েছিলাম আঁচ বন্ধ করে। এখন এই রকম পরিস্থিতি এসেছে, রান্নাটি হয়ে গিয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এইভাবে পাতলা মাছের ঝোল খেতে আমাদের মাঝে মাঝে খুবই ইচ্ছে করে। তো রেসিপিটি কেমন হয়েছে আজকে আপনারা জানাবেন প্লিজ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। DipasThoughtSpicyHotকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তী আরেক কোনো রেসিপি নিয়ে আবার এসে যাব বন্ধুরা। ততক্ষণ আপনারা আমার চ্যানেলের অন্য ভিডিও দেখতে থাকুন। আলু, টমেটো আর রুই মাছের পাতলা ঝোলটি আশা করি আজকে আপনাদের খুবই ভালো লেগেছে। কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। Thank you.